দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসার্স আলী ট্রেডার্সে। তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, সকল পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যারা যারা দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
ভালো আছেন? তো আজকের বাজারে কেমন দাম আঙ্কেল?
আজকে বাজারে দাম হচ্ছে আজ এক সপ্তাহ ধরেই স্থিতিশীল আছে বাজারে।
হুম হুম হুম
আজকে 75-76 টাকা মাথায় বিক্রি করছে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ানটা এলসি। হুম হুম
আর পুরান পেঁয়াজ যেটা আমাদের দেশীয় পুরান পেঁয়াজ, সেটার বাজারও কম, এটা 85 থেকে 88 টাকা পর্যন্ত বেচছি, 88 টাকা পর্যন্ত পড়ছি।
হুম হুম 85 থেকে 88 টাকা।
আর আমাদের দেশে যেটা মুড়ি কাটা পেঁয়াজ, এটা 150 বস্তা পাইছিলাম আজকে, পড়াই বেচা শেষ।
হুম হুম আজকে? হ্যাঁ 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 হ্যাঁ
এইগুলা সর্বোচ্চ 78 টাকা থেকে 72 টাকা পর্যন্ত বেচছি।
78 থেকে 72।
হ্যাঁ, 78 থেকে 72 বেচছি।
হুম হুম হুম
কিন্তু গত পরশুদিন শুক্রবার থাকার কারণে আজকে রাত্রিরে তেমন মাল ঢুকি নাই, না ঢুকার কারণেও পেঁয়াজ সব জায়গায় মুড়ি কাটা টুকটাক ওঠা শুরু হয়ে গেছে।
হুম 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 হুম
এই কারণেই আজকে কাস্টমার ব্যাপক নাই, কাস্টমার খুবই সীমিত।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই মুড়ি কাটা চাহিদা থাকার কারণে মুড়ি কাটা বেচতে পারছি, বেচছি, কিন্তু এলসি পেঁয়াজের তেমন চাহিদা আপাতত নাই।
হুম হুম ইন্ডিয়ান পেঁয়াজ খুবই কম চলতেছে।
ইন্ডিয়ান পেঁয়াজ খুবই কম চলতেছে। একমাত্র নগরের পেঁয়াজটা, সাদা পেঁয়াজটা, এই পেঁয়াজটা চাহিদা আছে, আর আদার্স পেঁয়াজের তেমন চাহিদা নাই।
হুম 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 তো সামনে যখন অ্যাভেলেবেল আসবে, মুড়ি কাটা পেঁয়াজ যখন বেশি আসবে, তখন ইন্ডিয়ান পেঁয়াজ কি চলবে?
আসলে যেটা সারা বাংলাদেশে পর্যবেক্ষণ করে আমি দেখছি এবং কৃষকদের সাথে কথা বলে দেখছি, 10 থেকে 15 দিন পরে সারা বাংলাদেশে মুড়ি কাটা পেঁয়াজ উঠে যাবে।
হুম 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 হুম
যখন সারা বাংলাদেশে মুড়ি কাটা পেঁয়াজ উঠবে এবং ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে তখন পেঁয়াজ বেচে খাওয়া খুব কষ্টদায়ক হয়ে যাবে, কারণ আর কৃষক তখন দাম পাবে না।
হুম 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 হুম
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ প্লাস মুড়ি কাটা পেঁয়াজ যদি মার্কেটে ভরপুর থাকে, তখন মনে করো যে কৃষক পয়সা পাবে না, কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম হুম
তো আমি কৃষকদের সাথে কথা বলে জানতে পারছি যে এদেরকে এই বছরে অনেক খরচ, কারণ বেসন 10,000 টাকা, 11,000, 12,000 টাকা মন বেসন কিনে পেঁয়াজ লাগিয়েছে, এবং পেঁয়াজে একটা রোগ ধরছিল পচন, এইটাতে বীজ বেশি লাগছে, সার বেশি লাগছে, কামলা বেশি লাগছে, এইসব খরচ।
হুম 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 হুম
এই জন্য একটা বিঘিতে 1,20,000 30,000 টাকা খরচ হয়েছে।
হুম হুম
তো সেখানে এখন যেসব পেঁয়াজ আসতেছে মন করা 35-40 মন হারে, সে হারে বোঝা যাচ্ছে যে দরে বিক্রি করছে তাতেও কৃষকের লস হচ্ছে।
হুম
তো আমি সরকারের কাছে আবেদন রাখবো যে কৃষকরা যদি আপনি বাঁচাতে চান তাহলে ইন্ডিয়ান বা বাইরের পেঁয়াজের উপরে 40% ট্যাক্স ধরেন, না হলে কৃষকরা বাঁচাইতে হলে না হলে ইন্ডিয়ান পেঁয়াজ ব্যান করে দেন, বন্ধ করে দেন অগতপক্ষে 2-3 মাসের জন্য, তবে কৃষক বাঁচবে, না হলে কৃষক এবার ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 হুম। এবছর তো মুড়ি কাটায় ব্যাপক খরচ, অনেক খরচ গেছে।
অনেক খরচ, অনেক খরচ, আর ফলনও খুব একটা ভালো হয় নাই পেঁয়াজের।
হুম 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 হুম
যেখানে 70-80 মন হারে পেঁয়াজ মানে বিঘাবুতে পেঁয়াজ হয়, সেখানে 30 থেকে 40 মন হারে পেঁয়াজ হচ্ছে।
হুম
তাই এই এখানেও কৃষক ক্ষতিগ্রস্ত।
হুম হুম
তাই এই জন্য যারা বর্তমান সরকার তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে কৃষকদের কিভাবে বাঁচানো যায়।
হুম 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 হুম
তো এর বিকল্প কিছু নাই।
হুম হুম
যদি প্রয়োজন হয় আমাদের মতো যারা মধ্যস্বত্ব আড়তদার আছে বা ব্যবসায়ীরা আছে, সরকার ইচ্ছা করলে আমাদের কাছে পরামর্শ নিতে পারে, আমাদের সাথে বসতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, বসলে আমরা তাদেরকে পরামর্শ দেব যে কি করে কৃষক বাঁচানো যায় এবং কি করে বাজার নিয়ন্ত্রণ করে রাখা যায়।
হুম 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 হুম। এখন মুড়ি কাটা তো আরো 10-15 দিন পর থেকে অনেক আসবে।
হ্যাঁ, 10-15 দিন পরের থেকে অ্যাভেলেবল পেঁয়াজ আসবে। আর যেহেতু এই যে আমরা যখন মিডিয়ার সাথে কথা বলি, সারা বাংলাদেশের মানুষ যখন জানতে পারে তখন ওদের ভিতরে একটা ভীতি কাজ করে।
হুম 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 হুম
হয়তো দেখা যায় পেঁয়াজের পারফেক্ট পেঁয়াজ হয় নাই, কাঁচা পেঁয়াজই অনেকে উঠাই নিয়ে আসবে যে দাম পাবো না, হয়তো পরে দাম আরো কমে যাবে, কাঁচা পেঁয়াজ উঠাবে।
হুম হুম
আর ইন্ডিয়ান পেঁয়াজ বা বাইরের পেঁয়াজ যখন থাকবে না তখন কাঁচা পেঁয়াজ উঠাবে না, পাকায় পাকা উঠাবে, তখন দেখা যাচ্ছে সবারই উপকার হবে।
হুম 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 হুম। এই অবস্থা। এরপরও এখনো ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু একবারে কম আসতেছে না, ভালোই আসতেছে।
না না, প্রচুর পেঁয়াজ আসতেছে সারা বাংলাদেশে, তো আসলে ইন্ডিয়ান পেঁয়াজের উপরেই নির্ভরশীল।
হুম
তো আজকে পেঁয়াজ না ঢোকার পরেও কাস্টমার নাই, কিন্তু ব্যাপক কাস্টমার নাই। গতকালকে অনেক পেঁয়াজ বেচছিলাম, আজকে কিন্তু সেই অনুহারে অর্ধেক অর্ধেক মানে কাস্টমারও নাই আজকে।
হুম হুম। কাস্টমার আজকে কম হওয়ার মূল কারণটা কি?
মূল হওয়ার কারণ হচ্ছে এই যে মুড়ি কাটায় জায়গায় জায়গায় উঠে গেছে এবং কিছু কিছু কাস্টমার মুকামে চলে গেছে।
হুম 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 হুম
মুকামে চলে যাবার কারণে মুকামে বাজার দেখা যাচ্ছে 2800, 2700, 2800, 3000 টাকা বাজার।
হুম হুম।
তো ওই সব জায়গায় কিছু কাস্টমার চলে যাবার কারণে আমাদের বাজারে প্রভাব পড়ছে,
মানে যেখানে হাটের বাজারগুলো ওখানে গেছে,
হাটের বাজারে এসে অনেকেই চলে গেছে।
ওখানে মনে হয় কিছু দাম কম পায় তারা।
দাম কম না পালে ওখানের একটা ব্যবস্থা আছে কি, ওই ওখান থেকে কৃষকদের কাছ থেকে ওই মন কারা 2 কেজি 3 কেজি ধলন নেয়।
হুম হুম হুম
আমরা শ্যামবাজারে এইগুলো তো আমরা সৎ ব্যবসা করি, আমরা এখানে কাউকে বেশিও দিই না কমও দিই না।
হুম হুম হুম
এই জন্য দেখা যায় যেখানে বেশি পায় ওখানে মানে যায়, যাওয়ার মানে প্রবণতা দেখায় আর কি।
হুম হুম হুম, চাপটা বেশিই থাকবে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন দাম অনেকটা কম আছে, এরপরও কাস্টমার কম। মুড়ি কাটা এবছর কেমন দাম থাকলে ভালো হয়?
আসলে 80 টাকার নিচে মুড়ি কাটা বিক্রি করলে কৃষকের লস হবে।
লস হবে, হ্যাঁ তা তো।
হ্যাঁ, 80 টাকার নিচে বেচলে কৃষকের লস হবে। এইদিকে সরকারে, আমি আবারও বলছি যে সরকারের নজর দেওয়া উচিত।
হুম হুম হুম, এই অবস্থা। আর এইগুলা কোথার আঙ্কেল? এই যে সামনের এইটা?
এইটা যে কেবল কাটা করলাম, ওইটা নাসিকের পেঁয়াজ, ওইটা বেচলাম 75 টাকা।
হ্যাঁ, নাসিকেরটা। হুম,
এইটা হচ্ছে সাউথের পেঁয়াজ, এই সাউথ, এইটা 75-76 টাকা বেচছি।
ইন্ডিয়ান সাউথের 75-76 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এইটা পাংশার পেঁয়াজ, এইটা বেচলাম 88 টাকা।
হুম হুম, পাংশারটা এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে।
হুম
এবং হাটে ঘাটে আসলে আমাদের দেশের কৃষক বা কিছু মানুষ আছে লোভী, এরা এই লোভের কারণে এখনো মনে হলো কিছুদিন যে পুরান পেঁয়াজ নাই, এখন দেখা যাচ্ছে হাটে ঘাটে ভালো পেঁয়াজ আমদানি আছে, অনেক পেঁয়াজ আমদানি হচ্ছে।
হুম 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 হুম
তাহলে দেখেন 100 টাকা 105-10 টাকা বিক্রি করতে পারতো, এখন দেখা যাচ্ছে 85-88 টাকা বিক্রি করতেছে।
হুম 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 হুম
হাটে আজকে শুনলাম যে 3100-3200 টাকা বাজার।
হুম হুম হুম।
তাহলে সামনে হয়তো আরো পুরান পেঁয়াজের চাহিদা কমে আসবে,
হ্যাঁ, এখন তো অনেক পেঁয়াজে গাছ হইতেছে আঙ্কেল, গাছ হইতেছে।
গাছ হতেছে, এই জন্য চাহিদাটা কম,
একটা সময় 5000 টাকা মন হইছে, ওই সময় কিন্তু বিক্রি করে নাই বেশি বেশি লাভের আশায়।
বিক্রি করে নাই বেশি লাভের আশায়।
তারা অনেকে আমাদেরকে মেসেজ দিচ্ছে যে 8000 টাকা হবে কখন, 7000 টাকা, এই লোভে।
হ্যাঁ, এই লোভটাই তো উনাদের খাইছে, ওই লোভটা, ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, একটা গ্রাম্য ভাষায় একটা কথা আছে।
হুম, অবশ্যই অবশ্যই,
এখন ওই 8000 বেচতে যায়, এখন বেচা লাগবে কত? এখন বেচা লাগবে 3000 টাকা।
প্রায় 3500 3000 টাকা এইরকমের অনেক লস। এখন বেশি লাভ না করাটাই ভালো ছিল তাদের জন্য। আর আঙ্কেল মুড়ি কাটাটা একটু দেখি যা আছে।
হ্যাঁ দেখেন,
আঙ্কেল এখানে আছে মুড়ি কাটা, ঈশ্বরদীর এইটা,
এটা ঝিটকা, মানিকগঞ্জের ঝিটকা।
মানিকগঞ্জের ঝিটকা, এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা ঝিটকা, এটা 73 টাকা বেচতেছি,
এইটা 73 টাকা।
73 টাকা।
এইটার সাথে যেটা একটু ভালো এইটার দাম বেশি, মানে ছোট সাইজ।
হ্যাঁ, এটা ঈশ্বরদীটা শুকনা এবং কালার আলা, এটার দাম একটু বেশি, 77-78 টাকা বেচছি।
হুম হুম, ওইটা 77-78 টাকা।
জি জি জি, এটার চাহিদা আছে মোটামুটি, তবে ঈশ্বরদীর পেঁয়াজের চাহিদাটা বেশি।
এইটার চাহিদা কেমন আছে? আচ্ছা, ঈশ্বরদীরটা বেশি।
সারা বাংলাদেশে ঈশ্বরদীর মুড়ি কাটা সবচাইতে ভালো এবং সুন্দর।
হুম হুম হুম, ওই যে গত ভিডিওতে আমরা দেখলাম ওইগুলো অনেক ভালো, তাই না?
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এখন আরো সামনে তো আপনার কাছে সবচেয়ে আগে আসে আঙ্কেল।
হ্যাঁ, এখন হয়তো দেখা যাচ্ছে আমার কাছে তো আছেই, অ্যাভেলেবল আছে, তারপরেও হয়তো অন্য অন্য জায়গার কিছু কিছু জায়গায় জায়গায় হয়তো প্রত্যেকটা ঘরে কিছু কিছু নামবে আর কি।
হুম হুম হুম। আর আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স আলী ট্রেডার্স। দর্শক বন্ধুরা, এখানে আসলে কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলের ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে
হুম
01713928780, এই নম্বরে যোগাযোগ করলে আপনি আমাকে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। আর মুড়ি কাটা নিতে হইলে সকাল সকাল আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
সকাল সকাল আসলে মানে পাবে তারা, অনেক সময় ভালো পেঁয়াজ পাবে।
ভালো পেঁয়াজ পাবে।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, thank you. ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয় বন্ধুরা। তো যারা যারা এখানে আসতে চান মেসার্স আলী ট্রেডার্সে আসলে কিন্তু সকাল সকাল মুড়ি কাটা পেঁয়াজগুলো পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে ভিডিওটি আজকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।